অন্তর্বর্তী সরকারের এক বছরের অর্থনৈতিক সংস্কারের সুফল নিয়ে সন্দিহান অর্থনীতিবিদরা। সমাজ গবেষণা কেন্দ্র আয়োজিত অনলাইন আলোচনায় এমন মন্তব্য করেছেন অর্থনীতিবিদরা। এ সময় ব্যাংক খাতের সংস্কার কার্যক্রম নিয়ে নিজেদের সন্তুষ্টির কথা জানালেও দীর্ঘমেয়াদে অন্তর্বর্তী সরকারের সংস্কার কতটা কাজে দেবে তা নিয়ে নিজেদের আশঙ্কার কথা জানান আলোচকরা।
Furniture just smarter. JMG Furniture.
অন্তর্বর্তী সরকারের এক বছর মেয়াদে আর্থিক খাতের সংস্কার নিয়ে সামাজিক গবেষণা কেন্দ্রের এই ওয়েবিনার।
যারা প্রভাব করার ক্ষমতা আছে তাদের কিন্তু লো এবং হাই করে।
অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন South Asian Network on Economic Modelling সানেমের নির্বাহী পরিচালক।
তাহলে যাদের রিফর্মের আগ্রহ আছে, হাই ইন্টারেস্ট, তাদের ইনফ্লুয়েন্স দেখা যায় পাওয়ারটা খুব কম। কিন্তু যাদের খুব প্রভাব আছে, যারা খুব পাওয়ারফুল, তাদের দেখা যায় রিফর্মের ব্যাপারে তাদের আগ্রহটা খুব কম।
আলোচকদের অনেকে দাবি করেন, বহু আশা আকাঙ্ক্ষার উপর ভর করে অন্তর্বর্তী সরকার গঠিত হলেও ছন্নছাড়া তাদের এক বছরের আর্থিক সংস্কার, বেকারত্ব, সম্পদের বন্টন সহ সামষ্টিক অর্থনীতির বিভিন্ন সূচকের অগ্রগতি নিয়েও মূল্যায়ন তুলে ধরেন তারা।
যদি রিফর্মকে আমরা কন্টিনিউয়াস প্রসেস ধরে নিই, তাহলে এগুলো যদি কন্টিনিউ করে তাহলে ভালো ফল পাওয়া যাবে, কিন্তু এগুলো কন্টিনিউ করবে কিনা এবং এগুলোর কোনো লাস্টিং এফেক্ট পাওয়া যাবে কিনা এ ব্যাপারে আমি পলিটিক্যাল অ্যাসপেক্ট থেকে কিছুটা পেসিমিস্ট।
এই সংস্কার as the point of departure, এটা itself has a lot of problem.
কর্মসংস্থান এবং বৈষম্য হ্রাস করা, এই দুটি যদি আমরা না করতে পারি সংস্কারের অংশ হিসেবে, শুধু সামষ্টিক অর্থনীতির ব্যবস্থাপনা এটা ভালো কাজ, কিন্তু এটাকে পুরোপুরি সংস্কার বলতে আমি দ্বিধা করব।
ব্যাংক খাতের সংস্কার নিয়ে অবশ্য সন্তোষ জানিয়েছেন বক্তারা। বলেন, বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসন আনা হবে বড় একটি সফলতা। তারা কথা বলেন পুঁজিবাজার ইস্যুতেও।
আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশ ব্যাংক অর্ডিন্যান্স। সেখানে এই অটোনমিটা যদি আমরা আনতে পারি, তখন বাংলাদেশ ব্যাংকের হাতেই বলটা চলে আসবে এবং তারা তখন অন্যান্য ক্ষেত্র নিয়ে কাজ করবে।
Thanks to initiatives taken by Ahsan Mansoor, who was very wisely appointed as governor. It was a very sensible move on the part of Professor Yunus.
বক্তাদের কেউ কেউ মন্তব্য করেন, সংস্কারের নীতি কাগজে কলমে বেশি, তবে প্রয়োগ কম।
যে সেলিম বলেছে, আমরা অনেকে।
নুসরাত মৌমি, Channel 24, Dhaka.